কুষ্টিয়া (সদর) মডেল থানা পুলিশ কর্তৃক নিয়মিত মামলায় দুইজন এবং ওয়ারেন্টভুক্ত একজন মোট তিনজন আসামি গ্রেপ্তার। আজ সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ। গত ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সম্মানিত পুলিশ সুপার কুষ্টিয়া মহোদয় তদারকি ও দিক নির্দেশনায় officer in charge Kushtia model থানা এর নেতৃত্বে দুটি অভিযানিক দল অভিযান পরিচালনা করে। কুষ্টিয়া সদর থানা মামলা নং নয় তারিখ ছয় এক দুই হাজার পঁচিশ, ধারা তিনশো পঁচিশ বাই তিনশো ছাব্বিশ বাই তিনশো সাত বাই পাঁচশো ছয় the penal code এজাহার নামীয় আসামি মোহাম্মদ হৃদয় উনত্রিশ, পিতা মোহাম্মদ সেলিম, গ্রাম আরআপাড়া। দুই কুষ্টিয়া সদর মডেল থানায় মামলা নং একুশ তারিখ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, ধারা তিনশো উনআশি the penal code এর আসামি মোহাম্মদ শিপন আলী বিচ্ছু পঁচিশ, পিতা মোহাম্মদ আমজাদ আলী, গ্রাম থানাপাড়া পান চরকুটিপাড়া এবং তিন মোহাম্মদ জাকির আলী, পিতা মোহাম্মদ বদরু বদরুদ্দিন কবিরাজ, গ্রাম লক্ষ্মীপুর, কমলাপুর সর্বথানা ও জেলা কুষ্টিয়াতে গ্রেপ্তার পূর্বক বিজ্ঞ আদালতে প্রেরণ করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের নিউজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।